এই যে তোমাদের দিদি ভাই এখন মাথায় কি দেবে দেখো। এটা কি গো?
হ্যাঁ, এইটা
এটা হুম,
সব আস্তে আস্তে বলবো, দাঁড়াও, এত ব্যস্ত কিসের? হ্যাঁ
এটা তো হেভি টেস্টি টেস্টি খাবার লাগছে আমার।
হ্যাঁ, সবই খাবার লাগে তোমার।
মনে হচ্ছে চকলেটি খাবার।
তো খাও খাও, এই দেখো এক চামচ দিই, তোমার তোমার লোভ লেগেছে, খাও।
ওমা, আবার একটা ডিমও আছে। তাই তো দেখছি। ওমা, টক দই আবার। ও, জমে যাবে তার যে খাবার।
হ্যাঁ, এটা কি জানো তো?
কি গো?
এটা কফি দিয়ে হেনা ভেজানো হেনা। চুলটা একটু ব্রাউন ব্রাউন লাগবে, বিদেশি বিদেশি লাগবে না তাহলে?
ও বাবা,
আর এটা কি বলো তো?
আরে এটা
এইটা দেখি কি মনে হচ্ছে, তুমি বুঝতে পারছো কিছু?
এটা এটা কি লাগছে?
ভালো করে দেখো। ও, তুমি তো জানো না, এটা সবাই খায়, কিন্তু এটা মুখে মাখা যায়, মাথায় দেওয়া যায়, জানো তো?
তাই নাকি?
হ্যাঁ, দারুণ জিনিস।
কি এটা?
এটা আমার মনে হয় কেউ ব্যবহারই করে না, আমি আজকে জানাবো সবাইকে। এর ভিতরে চিয়া সিড সারা রাত ভিজিয়ে রেখেছিলাম না, দি চিয়া সিড আর ওই যে আমাদের গাছ লাগানো আছে অ্যালোভেরা, তো অ্যালোভেরার পাতা আর চিয়া সিড একসঙ্গে পেস্ট করা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এইটাকে আমি হেনার সঙ্গে মিশিয়ে নেবো। এ দেখো দেখো কেমন জুসি টাইপের।
হ্যাঁ।
এটা যে শুধু খাওয়া যায় তা না, যাদের চুল সুন্দর তাদের তো আরো সুন্দর হয়ে যাবে, আর যাদের চুল আমার মতো অতটা ভালো না, তো তারা একবার হলেও অন্তত ব্যবহার করে দেখবে, তাহলে তা বুঝতে পারবে, বুঝছো?
হুম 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 হুম। আচ্ছা, তাহলে এটা
আর এই যে এটাই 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 আছে পেঁয়াজের রস, একদম চুল ওঠা সব বন্ধ করে দিবে।
পেঁয়াজের রস
হ্যাঁ, দিয়ে চুল একেবারে ঝাঁকা নাকা হয়ে যাবে, ঝাঁকা নাকা।
চুলে করে ঝাঁকা মাখা হয়ে যাবে। বাহ বাহ বাহ, ঝাঁকা নাকা ঝাঁকা নাকা।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আরেকবার বলো তো এটার মধ্যে কি কি দিলা?
দাঁড়াও, একেবারে সব আস্তে আস্তে মিশিয়ে নিয়ে দিয়ে বলবো তো।
আচ্ছা মিশিয়ে, আচ্ছা মিশিয়ে নাও, মিশিয়ে নাও।
আর এইখানটায় কি বলতো, এই যে গ্লাসে দেখছো টক দই আছে, টক দইটা কিন্তু খেতেও খুব টেস্টি।
হুম।
তো আমি এখানটায় এক চামচ মিশিয়ে নিব, আর বাদ বাকিটা আমি খেয়ে নেবো।
বাহ,
আর এইখানটায় আছে ডিম, তো ডিমটা এখানটায় আমি কি করে নিব দেখো। তো এখানটায় আমি শুধু নিব ডিমের সাদা অংশটুকু। এ বাবা, ডিমের খোলাটা পড়ে গেল, সে আমি পরে তুলে নিব। ও মা, সাদা অংশটা নেওয়া যাবে না নাকি গো? হ্যাঁ, নেওয়া তো যাবে, এই তো শুধু সাদা অংশটা নিব, বুঝলা?
নিয়ে যাবো।
যাদের একটু ড্রাই চুল হয় তাদের শুধু সাদা অংশটাই ব্যবহার করতে হয়।
আচ্ছা আচ্ছা।
আর কুসুমটা কাঁচা যদি তুমি খেয়ে নিতে পারো, খেয়ে নাও।
হুম হুম, কোথায় খাইনি আমি।
আর এইখানটায় নিব হচ্ছে নারকোল তেল, যেটা আমি ব্যবহার করি, এক চামচ, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম।
হুম হুম, এইবার পেস্টটা হয়ে গেল রেডি।
এবার একবার বলো যে দাও।
এবার বলি, হ্যাঁ।
আচ্ছা বলো এবার এর মধ্যে কি কি আছে?
এর মধ্যে আছে হেনা, বার্গেন্ডি হেনা, বার্গেন্ডি হেনা আছে।
হেনা, বার্গেন্ডি হেনা,
আর হেনাকে আমি কফি দিয়ে ভিজিয়েছি, হ্যাঁ সারা রাত ভেজানো ছিল।
কফি, হুম
আর নিয়েছি চিয়া সিড ভেজানো ছিল, চিয়া সিড 1 চামচ।
হুম,
আর হচ্ছে অ্যালোভেরা জেল, যেটা গাছে থাকে তো সেটাই, তো 1 চামচ জেল আর 1 চামচ চিয়া সিড, সবকিছু একসঙ্গে পেস্ট করে নিয়েছি।
অ্যালোভেরা জেল, হুম হুম হুম
দিয়ে 2 চামচ মতো হয়েছে, তো একসঙ্গে মিশিয়ে নিয়েছি।
হুম
আর পেঁয়াজের রস দিয়েছি 1 চামচ, টক দই দিয়েছি 1 চামচ, আর দিয়েছি নারকোল তেল, যে যেটা ব্যবহার করে তো সেটা 1 চামচ, আর হচ্ছে ডিমের সাদা অংশটা কুসুম বাদে,
হুম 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 হুম, বাহ বাহ,
আর টক দই 1 চামচ, সেটাও তো বললাম।
হুম হুম,
দিয়ে এইসব দিয়ে এখন মাথায় মেখে নিব, আর দিয়ে 1 ঘন্টা পরে স্নান করে নিব।
ঠিক আছে,
তো শুধু মাথায় মাখবো না, তুমি মাখিয়ে দিবা এখন আমাকে মাথায়।
ঠিক আছে, ঠিক আছে।
চলো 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 চলো, মাখিয়ে দাও মাখিয়ে দাও মাখিয়ে দাও। তো দেখো এইবার আমি মাথায় লাগাচ্ছি। আর সবাইকে তো একটা টিপস দেওয়াই হয়নি, সবাই কিন্তু নিজের নিজের বরকে দিয়ে চুলে লাগিয়ে নিবা, কারণ চুলেরও ভালোবাসা দরকার, জানো তো। কি একটু হাসো, চুলে দিচ্ছি বলে কি হাসছো না নাকি তুমি? কারণ ভালোবাসাতে সবকিছু ভালো হয়, সেই জন্য চুলটা আমার তো বেশি ভালো না, ওই জন্য তোমাদের দাদা ভাইকে দিয়ে লাগিয়ে নি, যাতে আমার চুলটাও ভালো হয়। তা আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবা না। বাই।